গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রতিদিন কেমন আজকেও তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানাবো চিঁড়ের কাটলেট। চিঁড়ের কাটলেট বানানোর জন্য কী কী উপকরণ লাগছে, কীভাবে বানাবো, সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দেবো। সকালে জলখাবার বলো বা টিফিন বলো, বিকেলে চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে ব্যবহার করতে পারো। চলো বেশি কথা না বলে কীভাবে বানাবো, কী কী উপকরণ লাগছে, সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো বন্ধুরা, আমি আলু সেদ্ধ করে গ্রেটার করে গ্রেট করে নিয়েছি। এক চামচ মতন বেসন নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু ভাজা মশলা। এখানে নিয়ে নিয়েছি চিড়ে, আমি জলে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর সামান্য পরিমাণে চিনি। এখানে নিয়েছি বিস্কুটের গুঁড়ো। এখানে নিয়ে নিয়েছি আমি সাদা ময়দা, মানে ময়দাকে গুলে রেখে দিয়েছি। তোমরা চাইলে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারো। এবারে আমি সমস্ত উপকরণগুলো এর সাথে ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, সমস্ত সব কিছু এক জায়গাতে নিয়ে নিলাম। আমি কোনো রকমভাবে জল ব্যবহার করব না, যাতে চিড়েটা জলে আগে থেকে ধোয়া ছিল। তাই আমি আলু চিড়ে সব একসাথে খুব ভালো করে মেখে নেব। তারপর তোমাদের কাছে আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, মাখা হয়ে গেছে। এবারে আমি হাতে দু হাতে একটু তেল মাখিয়ে নিলাম। এরপর আমি তোমরা যেরকম চাইবে সেরকম শেপ দিতে পারো। আমি গোল গোল শেপ দিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। তারপর আমি বিস্কুটের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার মধ্যে ডুবিয়ে নেব। এরকম করে প্রত্যেকটা বানিয়ে নিই, তারপর ফিরে আসছি তোমাদের কাছে। দেখো বন্ধুরা, কাটলেটগুলো প্রত্যেকটা আমি তৈরি করে নিচ্ছি একই রকমভাবে। এবারে আমি বিস্কুট এখানে আমি ময়দা গুলে নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে পরে আমি এইভাবে দিয়ে এপিট ওপিট উল্টে আমি কর্ন এর মধ্যে বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে দেবো। বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে আমি একে একে বানিয়ে নেব। দেখো এইভাবে তৈরি করে নেব প্রত্যেকটা। দেখো বন্ধুরা, কড়াইয়ের তেলটা আমি গরম হতে দিয়েছিলাম, খুব হালকা গরম হয়েছে। তার মধ্যে আমি কাটলেটগুলো ছেড়ে দিলাম। এবার আমি একে একে সমস্ত কাটলেটগুলো বানিয়ে নিয়ে আমি ছেড়ে দেবো তেলের মধ্যে, একইভাবে ভেজে নেব। হালকা আঁচের মধ্যে দিয়ে আমি ভেজে নেব। প্রথমে খুব বেশি আঁচ দেবো না, তাহলে খুব ভালো মতন ভাজা হবে না। তাই প্রথমে আমি সিমে দিয়ে এই পিঠ উপিট উল্টে নিয়ে তারপর গ্যাসটাকে আমি বাড়িয়ে দেব। দেখো বন্ধুরা, আমি চামচের দ্বারা আস্তে আস্তে এপিট উপিটকে উল্টে দিচ্ছি আর ভেজে নেব, লাল করে ভেজে নেব। দেখো গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম এবারে। এইভাবে তোমরা অতি অবশ্যই চিড়ে দিয়ে কাটলেট বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে। একবার অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে আর কেমন লেগেছে রেসিপিটা। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
দেখো বন্ধুরা, সে ওগুলোকে আগেরগুলো তুলে নিলাম ভেজে, বাকি যেগুলো ছিল সেগুলো একই রকমভাবে ভেজে নেব। আর আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা আমি সিমে করে দিলাম। আবার এরকম করে চামচে করে ওপরটায় তেল দিয়ে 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 ওপরটাও ভাজা হয়ে যাবে। একটু ধৈর্য ধরে ভেজে নিতে হবে এইভাবে, ঠিক একই রকমভাবে ভেজে নেব। আর দেখতেও দেখো কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়, মুচমুচে একদম। এভাবে আমি ভেজে নিয়ে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আগের যেগুলো ভেজেছি সেগুলো আওয়াজ দেখো কতটা মুচমুচে হয়েছে, ক্রাঞ্চ হয়েছে কতটা। এইভাবে তোমরা অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে। দেখো বন্ধুরা, বাকিগুলোও ভেজে নিলাম। এবারে এইগুলোকে আমি তুলে নেব, ভাজা হয়ে গেছে। তারপর তোমাদের কাছে আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, চিড়ে দিয়ে কাটলেট তৈরি হয়ে গেছে। কীরকম লেগেছে তোমাদের অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাড়িতে অতি অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে কেমন লেগেছে, অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। ভালো যদি লেগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পরিবার পরিজনের সাথে শেয়ার করে দেবে। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা আমার পাশে থেকো।